মিশরের নীল নদের ওপরে বসে চা খাচ্ছি, আর এই যে দেখো গান ফান শুরু করে দিয়েছে। লা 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 লা। সব দেখো বাচ্চা বাচ্চা ছেলেগুলো, এরা বোট নিয়ে বেরিয়ে পড়েছে আমাদেরকে মিশরের নীল নদ ঘোরাতে। ও ও জীবনে এই দিন এই মুহূর্ত আর আসবে না ফিরে। দেখো গান বাজনা, welcome drink, এই যে চা, এই গান হচ্ছে ওটা, খুবই খুবই সুন্দর। ওয়াসা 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 ওসা, welcome to Alaska. Dance, no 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 dance, no dance, no dance. এই 3 2 1, ও হো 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 ও হো, ক্রুজ আসছে কত বড় দেখো। India number 1, India number 1, India number 1, Bangla number 1। লা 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 লা। ক্রুজ যাচ্ছে দেখো কত বড়, মিশরের নীল নদের ওপরে আছে। ও রে।